বামেদের আইন অমান্য, কৃষকের ফসলের ন্যায্য মূল্য, সারের কালোবাজারি সহ একাধিক দাবি দাওয়া নিয়ে এদিন নদীয়ার কৃষ্ণনগরে আইন অমান্য আন্দোলনে নামল বাম সমর্থক। গোটা রাজ্য জুড়েই এই আইন অমান্য আন্দোলনের ডাক দেয় বামফ্রন্ট। এদিন নদীয়া জেলা সিআইটিইউ সংগঠনের পক্ষ থেকে জেলা শাসক দপ্তরের উদ্দেশ্যে একটি মিছিল বের করে তারা। একাধিক ব্যারিকেডের মাধ্যমে বামেদের এই আইন অমান্য আন্দোলন রুখে দেওয়ার চেষ্টা করে। যদিও প্রথম ব্যারিকেড ভেঙে মিছিল জেলা শাসকের দপ্তরে উদ্দেশ্যে রওনা দেয়। রিটেক। যদিও প্রথম ব্যারিকেড ভেঙে মিছিল জেলা শাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেয়, তবে পুলিশের তৈরি করা দ্বিতীয় ব্যারিকেডে পৌঁছতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পুলিশের সঙ্গে বামকর্মীদের ধস্তাধস্তির পরে আহত হয় এক পুলিশ কর্মী।
সারা দেশে আগামী 16 তারিখে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক সংগঠনগুলোর ডাকে আইন অমান্য হবে জেলায় জেলায় সারা দেশে। আমাদের রাজ্যে আমরা আজকে একদম গোটা রাজ্য জুড়ে জেলা কেন্দ্রে আইন অমান্য কর্মসূচি। দাবি আছে শ্রম কোড, বিদ্যুৎ আইন, জনবিরোধী পরিবহন আইন, রেগার কাজ, কৃষিপণ্যের মূল দাম, লাভজনক দাম, দুর্নীতি, পঞ্চায়েত দুর্নীতি, চাকরির ক্ষেত্রে বিভিন্ন যে আমাদের scheme worker, ICDS, mid day meal, ASHA worker, তাদের উপর যেভাবে দমন পীড়ন এবং তাদের যে প্রকল্পের যে টাকা কমিয়ে দিয়ে এই জনসাধারণ মনোমুখী যে সমস্ত প্রকল্পগুলো কেন্দ্র এবং রাজ্য সরকার সংকুচিত করছে, এই সবের বিরুদ্ধেই আজকে এখানে আইন অমান্য। তার সামনে সন্দেশখালীতে যে বর্বর রাজত্ব চলছে, যা মেয়েরা নিজেদের মুখে বলেছেন, যেখানে জঙ্গলের রাজত্ব, তৃণমূল কংগ্রেস তার যে বাহিনী যা কালীঘাট থেকে নিয়ন্ত্রিত হয়, শাহজাহান সহ অন্যান্য যারা রয়েছে আপনারা দেখেছেন, তাদের পুলিশ পাচ্ছে না, দিল্লির পুলিশ পাচ্ছে না, রাজ্যের পুলিশ পাচ্ছে না, অথচ একজন প্রাক্তন বিধায়ক, খেতমজুর সংগঠনের নেতা, আদিবাসী সংগঠনের নেতা, তাকে বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করেছে, বেশ কয়েকজন মহিলাকে তাকে গ্রেপ্তার করেছে। ওখানে ইন্টারনেট বন্ধ করে দিয়ে পুলিশ প্রশাসন এবং তৃণমূলের গুন্ডা বাহিনীর জনসাধারণকে সেখানে গ্রেপ্তার করছে, ভয় দেখাচ্ছে। এই দাবি নিয়ে আজকে এখানে আইন অমান্য হয়েছে। 10,000-এর উপরে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সহ অন্যান্য ছাত্র, যুব, মহিলা, তারা এই আইন অমান্যে শেষ পর্যন্ত পুলিশ প্রশাসন এটা স্বীকার করতে বাধ্য হয়েছে। এখানে আইন অমান্য হয়েছে এবং গোটা রাজ্য জুড়ে এই শুরু। এই আজকে যে এখানে সরকার চলছে, যে সরকার যে নবান্ন চলছে, এই সরকার জনবিরোধী, এই সরকার মানুষ বিরোধী সরকার। এই সরকারের বিরুদ্ধে মানুষের যে লড়াই, এই সরকারকে যতক্ষণ না পরাস্ত করা যায় তার জন্য আমাদের লড়াই চলবে।
আজকে এই আইন থেকে লাঠি চালানোর কোনো ঘটনা ঘটেছে?
পুলিশ প্ররোচনার সৃষ্টি করেছে, মহিলা পুলিশ ছিল না, পুলিশরা আমাদের মহিলাদের উপরে লাঠি চালিয়েছে, আক্রান্ত করেছে, বেশ কয়েকজন আহত হয়েছে, হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, আসেন তারা। এখানে পুলিশ এখানে তারা চেষ্টা করেছে, আমাদের কমরেডরা, আমরা তো দাবি নিয়ে লড়াই এবং সেখানে আমরা আইন অমান্য করেছি, এটা ঘটনা ঘটেছে।
আপনার নামটা কি?
এস.এম. সানি।